ওনাকে খাবারের সাথে স্লো একটু একটু করে বিষ দিয়েছে। আর ফুসফুস যে তিন তিনবারের চেয়ারপারসন, মাদার অফ ডেমোক্রেসি, আমাদের গণতন্ত্রের মা, আমাদের সারা 18 কোটি মানুষের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এই যে আমাদের বাঙালি, বাঙালি বলেন, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, সবাই কিন্তু এই ম্যাডামের জন্য, আমাদের মায়ের জন্য, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতেছে। উনি অসুস্থ, উনি হসপিটালে আছেন, আপনারা সবাই ওনার জন্য মন থেকে দোয়া করবেন, উনি যেন আমাদের মাঝে আবার ফিরে আসে। কারণ একমাত্র নেত্রী, আমাদের প্রধান, বাংলাদেশের প্রধান মন্ত্রী নেত্রী হিসাবে আসছে বেগম Khaleda Zia. এই বেগম Khaleda Zia, ওনার ভিতরে কোনো অহংকার কোনো দিনই ছিল না। এই সাবেক ফেসিবাদী সরকার জালিম এই শেখ হাসিনা ওনাকে কিভাবে নির্মম অত্যাচার করছে আপনারা দেখছেন। মিথ্যা মামলা দিছে ওনার নামে, এতিমের টাকা নাকি উনি খাইছে। সে এতিমের টাকা 7 লাখ 7 কোটি টাকা, 15 কোটি টাকা হয়েছে ব্যাংকে রেখে উনি রেখে দিছে, কিন্তু মিথ্যা মামলা কিন্তু উঠাইছে না। উনি অসুস্থ, ওনাকে বিদেশে যাইতে পারমিশন দেয় নাই শেখ হাসিনা, ফেসিবাদী সাবেক শেখ হাসিনা। তো আজকে এই উনি যখন ইয়াতে ছিল, ওনাকে একটা বন্দি কারখানার মধ্যে, বন্দি কারখানায় রাখছে, যে ওনাকে খাবারের সাথে স্লো পয়জন একটু একটু করে বিষ দিয়েছে। সেই বিষের কারণে কিন্তু ওনার এই পর্যন্ত এসে ওনার ফুসফুস, ওনার লাংস, ডাক্তাররা কত চেষ্টা করতেছে, আসছে আমেরিকা থেকে, চীন থেকে ডাক্তারের টিম, সারা বাংলাদেশের একদম হাই লেভেলের ডাক্তারেরা কত চেষ্টা করতেছে ম্যাডামের জন্য, যেন আল্লাহ ওনাকে সুস্থ করে দেয়। তো আপনাদের কাছে অন্তরের অন্তঃস্থল থেকে আপনারা দোয়া করবেন তিন তিনবারের চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য আমাদের মাঝে ফিরে আসে, নেক হায়াত নিয়ে ফিরে আসে। আর আমি আরেকটি কথা না বললেই নয়, যেহেতু আমাদের সামনে নির্বাচন, ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহমুদ শ্যামল ভাই, আপনাদের কাছে অনুরোধ, ধানের শীষ আপনারা কি নির্বাচন দেখেছেন? এই 17 বছর কি আপনারা ভোট দিতে পারছেন? পারেন নাই। কিন্তু ফেসিবাদ কি করেছে? পরের দিনের ভোট আগের দিনই, আগের দিন রাত্রেই নিয়ে নিছে। 8টা থেকে রাতে 3টা পর্যন্ত তারা ভোট ছাপাইছে। আরেকবার ডেমি নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে কুত্তা বিলাই গেছে, মানুষ যায় নাই। তারা সেই অঙ্গ সংগঠন, যারা জালিম সরকারের অঙ্গ সংগঠন, তারা একজন 100, 200, 500 ভোট দিয়া সারা একটা নাটক করেছে, নির্বাচনের নাটক করছে।
হ্যাঁ,
তো সেইগুলো আল্লাহ ছাড় দে, ছেড়ে দেয় না। আল্লাহ কিন্তু তাদের ঠিকই বিচার করছে।
একটু আছি, এক জায়গাতে আছি।
শেষ পর্যন্ত সংসদের পিছনের দরজা দিয়ে সে পালাইছে। সারা বাংলাদেশে কিন্তু কালো অধ্যায় হয়ে থাকবে যে এই শেখ হাসিনার যে মামলা তৃণমূল থেকে কেন্দ্রীয় নেত্রী পর্যন্ত তারা কিন্তু কেউ মাঠে নাই।
আচ্ছা, লাইভ রেল। আচ্ছা আচ্ছা।
Brahmanbaria কি সারা বাংলাদেশে কোনো নেতা কিন্তু আছে আপনাদের সামনে যে লিড করতো তারা আছে? সবাই কিন্তু পলাইছে।